আমি চাই করতে, আমি সব ধরনের কাজ করতে চাই, ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করতে চাই। কাজ করছি, সময় হলে অ্যানাউন্সমেন্ট হবে, আপাতত এতটুকুই বলতে পারি। তুফান তো আমি দেখেছি, মানে টিজার দেখেছি, ট্রেলার দেখেছি, আমার আমি খুব এনজয় করেছি। বাংলাদেশে এরকম করে এবং শাকিব খানকে এত সুন্দর লেগেছে, এইভাবে তো তাকে আগে দেখা যায়নি, আমি খুব এনজয় করেছি। আমি বা আমি অ্যাকচুয়ালি যেটা আমার কাছে মনে হয় সব ধরনের সিনেমা হওয়া উচিত, যে একদিকে একদম এরকম অ্যাকশন সিনেমা, আরেকদিকে লাভ স্টোরি, এবং হচ্ছে সব টাইপের সিনেমা হোক, তখনই একটা ইন্ডাস্ট্রি অ্যাকচুয়ালি আগে এগোতে পারে, সামনে এগোতে পারে। সো সেভাবেই রাফির এই সিনেমা হচ্ছে তার মতো করে অ্যাকশনটা দেখিয়েছে এবং আমি খুব এনজয় করেছি। এটা এরকমই সিনেমা, সব ধরনের সিনেমা হোক। আমার হচ্ছে গিয়ে এই যে কুরবানির ঈদে কিছু কাজ করলাম, এর মধ্যে শেষ করলাম, সেগুলো হচ্ছে গিয়ে কুরবানির ঈদে আসবে। আর হচ্ছে এছাড়া দুটো সিনেমা করা হয়েছে আমার, সেগুলো হচ্ছে পোস্ট প্রোডাকশনে কাজ চলছে। তো আপাতত এই পর্যন্ত। আমি খুবই আশাবাদী, আমাদের সিনেমার বাজেট যতটুকু থাকে সে তুলনায় আমরা সবাই এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর করে কাজগুলো ফুটিয়ে তুলতে পারি, সত্যি এটা প্রশংসনীয়। প্রশংসা পেলে আমাদের নিজস্ব সিনেমা, নিজস্ব ঘরের বা দেশের সিনেমা, অবভিয়াসলি যদি প্রশংসা পায় আমার তো আমি আনন্দিত, ভালো লাগবে আমার।